তো মুভিটির শুরুতে আমরা একটি মিনি ট্রাক ড্রাইভারকে দেখতে পাই, যাকে তার গাড়িটি সহ জীবাণুমুক্ত করা হচ্ছিল। আর এরপর ওই গাড়িটি কিছু দূর যাওয়ার পর ওই গাড়িটির সাথে একটি হরিণের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো প্রথমে ওই হরিণটিকে মৃত মনে হলেও আমরা দেখি ওই গাড়িটি চলে যাওয়ার পর ওই হরিণটি উঠে দাঁড়ায়, কিন্তু হরিণটিকে দেখে তখন স্বাভাবিক মনে হচ্ছিল না, তার চোখ দুটো কেমন যেন ঘোলাটে হয়ে গিয়েছিল। তো এরপর সেখান থেকে সিনকাট হয়ে আমাদের একজন শেয়ার হোল্ডার কোম্পানির ফান্ড ম্যানেজারকে দেখানো হয়, যার নাম হচ্ছে শিয়েকো। তো সেখানে সিকো তার কলিগকে ডেকে বায়োটেক প্ল্যান্টের সকল শেয়ার বিক্রি করে দিতে বলে। তো তখন ওই কলিগ তাকে বলে যে সমস্ত শেয়ার বিক্রি করে দিলে মার্কেটের খুব খারাপ প্রভাব পড়তে পারে, কিন্তু তারপরে সিকো তাকে সমস্ত শেয়ার বিক্রি করে দিতে বলে। তো এরপর আমরা দেখি যে সিকো তার স্ত্রীর সাথে কথা বলছে, আর তাদের কথাবার্তা থেকে আমরা বুঝতে পারি যে সিকো আর তার স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে, কিন্তু তাদের মেয়ে সোয়ান এখন তার বাবা সিকোর সাথে থাকে। তো আমরা দেখি সিকো তার অফিস থেকে বাড়িতে আসার সময় তার মেয়ের জন্য একটি গিফট নিয়ে আসে, কারণ আগামীকাল সোয়ানের বার্থডে ছিল। কিন্তু সোয়ান গিফটটা খুলে দেখে যে সিকো তার আগের বার্থডেতেই একই গিফটই দিয়েছিল। তো সোয়ান এটি দেখে অনেক আপসেট হয়ে যায় আর তার মায়ের কাছে যাওয়ার জন্য বায়না ধরে। আসলে সিকো তার কাজের চাপের জন্য তার মেয়েকে একদমই সময় দিতে পারত না, এমনকি সে তার মেয়ের সিঙ্গিং কম্পিটিশনও যেতে পারেনি। তো সিকো তাকে বলে যে সে তাকে অন্য কোনো দিন তার মায়ের কাছে নিয়ে যাবে, কিন্তু সোয়ান বায়না ধরে যে সে কালকেই তার মায়ের কাছে যাবে। তো তখন সিকুর মা তাকে একটি ভিডিও দেখায় যে সোয়ান তার সিঙ্গিং কম্পিটিশনে তার বাবাকে না দেখতে পাওয়ার কারণে গান গাওয়া বন্ধ করে দিয়েছিল। তাই সিকু রাজি হয়ে যায় তাকে তার মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য। তো এর পরের দিন সিকু তার মেয়েকে নিয়ে বুসান যাওয়ার জন্য বেরিয়ে পড়ে আর ট্রেনের একটি সিটে গিয়ে বসে পড়ে। আর ঠিক সেই মুহূর্তে একজন মেয়ে দৌড়ে ট্রেনে উঠে পড়ে, আর আমরা দেখি যে তার পায়ে কিছু কামড়ের চিহ্ন ছিল আর তার পা থেকে প্রচুর রক্ত পড়ছিল। তো আমরা দেখি সে ট্রেনে ওঠার পর সোজা একটি বাথরুমে ঢুকে পড়ে। তো তখন সোয়ান জানালা দিয়ে দেখে যে একজন লোক দৌড়ে এসে স্টেশন ম্যানেজারকে চাপড়ে ধরে ফেলে দিয়েছে। তো সে যখন তার বাবাকে এটি বলতে যাবে তখন সে দেখে যে সে ঘুমিয়ে পড়েছে, আর এই জন্য সে একা একাই বাথরুমে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখি যে যে মেয়েটি ট্রেন ছাড়ার আগে ট্রেনে উঠে পড়েছিল সে অসুস্থ হয়ে পড়েছে। তো তখন ওই ট্রেনের একজন লোক এটি দেখে মেডিকেল টিমের কাছে সাহায্য চায়। আর অন্যদিকে আমরা দেখি যে সিকুর হঠাৎ করে ঘুম ভেঙে যায় আর সে দেখে যে পাশে তার মেয়ে নেই, তাই সে তার মেয়েকে খুঁজতে বের হয়। আর অন্যদিকে আমরা দেখি যে ওই অসুস্থ মেয়েটি একটি জম্বিতে পরিণত হয়ে যায় আর ট্রেনের ওই মেয়েটিকেও কামড়ে দেয়। আর এটি দেখে ট্রেনের সকল প্যাসেঞ্জাররা ঘাবড়ে যায় আর সেখান থেকে পালাতে থাকে। আর এদিকে ট্রেনের কর্মকর্তা মেয়েটিও জম্বিতে পরিণত হয়ে যায় আর এরপর তারা এক এক করে সবাইকে কামড়াতে থাকে আর তারা সকলে জম্বিতে পরিণত হয়ে যায়।
তো আমরা দেখি সেখান থেকে কিছু লোক দৌড়ে সামনের বগিতে যেতে থাকে, আর এদিকে সিউকো অনেক ঘাবড়ে যায় আর তার মেয়েকে খুঁজতে থাকে। তো তখন সে তার মেয়েকে দেখতে পায় যে সে বাথরুমে গিয়েছিল। তো তখন সে তার মেয়েকে কুলে করে নিয়ে সেখান থেকে পালাতে থাকে, আর তাদের পেছনে জম্বিগুলো দৌড়াতে থাকে। তো সিকো কোনোভাবে তার মেয়েকে নিয়ে পাশের কামরাতে চলে আসে আর সেখানে দরজাটি বন্ধ করে দেয়। তো তখন সে সেখানে দুজন লোককে দেখতে পায় যারা হাজব্যান্ড ওয়াইফ ছিল এবং ওই জম্বিদের হাত থেকে বাঁচার জন্য তাদের দিকে আসছিল। তাই সে ওই দরজাটি খুলে দেয় আর তারা ভেতরে প্রবেশ করার পর আবার ওই দরজাটি বন্ধ করে দেয়। তো তখন তারা বুঝতে পারে যে এই জম্বিগুলো দরজা খুলতে জানে না, তারা শুধু মানুষ দেখলে তাদের কামড়ানোর জন্য উত্তেজিত হয়ে পড়ে। তো সেখানে ওই লোকটি সিকুকে তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে বলে, কারণ সে প্রথম দিকে দরজাটি খুলতে চায়নি। আর এই লোকটির নাম ছিল ইয়ংস্যাং আর তার স্ত্রীর নাম ছিল সিয়ং, যে কিনা প্রেগনেন্ট ছিল। কিন্তু সে তাদের কাছে ক্ষমা চায় না, কারণ সিকু একজন স্বার্থপর লোক ছিল যে কিনা সবসময় নিজের কথাই ভাবত। তো এরপর ট্রেনের ক্যাপ্টেন বাকিদেরকে জানায় যে এই ট্রেন বুসান পর্যন্ত যাবে না, এটা সামনের স্টেশনে গিয়ে থেমে যাবে যেখানে আর্মিরা রয়েছে। তাই সেই তাদের ভয় পেতে মানা করে। আর অন্যদিকে আমরা ট্রেনের ভেতরে একজন লোককে দেখতে পাই যে একজনকে কল করে জিজ্ঞাসা করে যে দিক স্টেশন সেফ কিনা, কিন্তু সে জানতে পারে যে দিক স্টেশন সেফ নয়। আর এটি দেখে সিকো তার ক্লায়েন্টকে কল করে আর সে জানতে পারে যে দিক স্টেশনে তাদের সবাইকে কোয়ারেন্টাইন করে দেওয়া হবে, কিন্তু সিকো তার মেয়েকে নিয়ে কোয়ারেন্টাইনে থাকতে চায় না। তাই সে তার ক্লায়েন্টকে বলে যে সে তাকে ফ্রিতে শেয়ার দেবে, কিন্তু এর বিনিময়ে তাকে তাদেরকে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজে বের করতে হবে। তো তখন এই ক্লায়েন্ট তাকে মেন গেট দিয়ে না গিয়ে সাইডের গেট দিয়ে বের হতে বলে, যেখান থেকে তার লোক তাকে বাঁচিয়ে নেবে। তো এরপর আমরা দেখি যে ওই ট্রেনটি দিয়াকু স্টেশনে পৌঁছে যায়, কিন্তু সেখানে তারা পুরো স্টেশনটি নিস্তব্ধ এবং ফাঁকা দেখতে পায়। তো আমরা দেখি সবাই ট্রেন থেকে বের হচ্ছে, আর এদিকে সিউকো তার মেয়েকে নিয়ে অন্য একটি গেট দিয়ে বেরোতে থাকে। তো তখন তার মেয়ে তাকে বলে যে আমাদের সবাইকে এটি জানানো উচিত যে এই রাস্তাটি নিরাপদ। তো তখন সিউকো তাকে বলে যে এমন সময় শুধু নিজের কথাই ভাবা উচিত। তখন সুয়ান তার বাবার মুখে এই কথা শুনে সে অনেক কষ্ট পায়। আর ঠিক সেই সময় তাদের কাছে একজন রোগা পাতলা লোক আসে, কারণ সে ট্রেনে সিকুর আর তার ক্লায়েন্টের কথা শুনতে পেয়েছিল। তাই সে বাকিদের সাথে না গিয়ে সিকুর সাথে যেতে চায়। আর ওই সময় লোকটি একজন আর্মি অফিসারকে দেখতে পায় আর তার দিকে দূরে যেতে থাকে, কিন্তু তখন সে লক্ষ্য করে যে ওই আর্মিটি জখম অবস্থায় রয়েছে। আর তখনই পুরো আর্মির দল তার উপর ঝাঁপিয়ে পড়ে, যারা সকলেই জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। আর অ্যাট the same time ওই আর্মিগুলো মেন গেটেও আক্রমণ করে, আর যার ফলে সেখানে অনেক প্যাসেঞ্জার মারা যায় আর কিছু প্যাসেঞ্জার সেখান থেকে বেঁচে ফিরে আসতে পারে।
আর এর মধ্যে যখনই একটি জম্বি সোয়ানকে কামড়াতেই যাবে তখনই ইয়ং স্যাং তাকে বাঁচিয়ে নেয়। আর অন্যদিকে আমাদের কিছু বেসবল স্টুডেন্টদের দেখানো হয়, যেখানে দুজন ব্যতীত বাকি সবাই জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। আর এসব কিছু দেখে ট্রেনের ওই লোকটি ট্রেনের ক্যাপ্টেনকে বলে যে আমাদেরকে এখনই বুসান যাওয়ার জন্য বেরিয়ে পড়া উচিত, কারণ যে আর্মিরা তাদের সুরক্ষা দেবে তারাও এখন জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। সেজন্যই ট্রেনের ক্যাপ্টেন ওই ট্রেনটিকে ছাড়তে থাকে। আর এদিকে সিউক আর ইয়ং স্যাং বাকি প্যাসেঞ্জারদের ট্রেনে ওঠার আগ পর্যন্ত ওই জম্বিগুলোদের আটকে রাখে। তো আমরা দেখি তারা তাড়াহুড়া করে ওই ট্রেনে উঠতে গিয়ে একে অপর থেকে আলাদা হয়ে যায়। যেখানে সোয়ানরা যে বগিতে উঠে সেখানে দুই পাশে অনেক জম্বি ছিল, তাই তারা ওই জম্বিদের হাত থেকে বাঁচার জন্য একটি ওয়াশরুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আর অন্যদিকে সিওকরা অন্য একটি বগিতে উঠে। তো ট্রেনে ওঠার পর ইয়ং স্যাং তার স্ত্রীকে ফোন করে আর সে জানতে পারে যে তারা তেরো নম্বর বগিতে একটি ওয়াশরুমে বন্দী রয়েছে। আর অন্যদিকে এই বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে কল করে তাদের লোকেশন জানতে পারে আর বলে যে আমরা তোমাদের বগিতে আসছি। তো তার গার্লফ্রেন্ড যখন বাকিদেরকে এই কথাগুলো বলে তখন একজন লোক তাদের বলে যে তারা যে ইনফেক্টেড নয় এর কি গ্যারান্টি আছে, আর বলে যে আমরা আর কোনো লোককে এই কামরাতে ঢুকতে দেব না। আর অন্যদিকে ইয়ং স্যাংরা জম্বিদের সাথে লড়াই করার জন্য নিজেদেরকে প্রস্তুত করে নেয়, কারণ তাদেরকে তেরো নম্বর বগি পর্যন্ত পৌঁছতে হলে অনেক জম্বিদের সাথে লড়াই করে যেতে হবে। তো আমরা দেখি তারা জম্বিদের সাথে লড়াই করে করে সামনের দিকে এগোতে থাকে। আর এর মধ্যে ওই ট্রেনটি একটি অন্ধকার টানেলের মধ্যে দিয়ে যায়। আর তখন তারা দেখে যে জম্বিরা অন্ধকারে কোনো কিছুই দেখতে পায় না, আর তারা একদম শান্ত হয়ে যায়। আর তারা এই সুযোগকে কাজে লাগিয়ে সন্ধ্যের পর্যন্ত পৌঁছে যায় আর তাদের নিয়ে বাকিদের কাছে আসতে থাকে। কিন্তু তখন সিয়াকো ওই হোমলেস ব্যক্তিটিকে বাঁচাতে গেলে ট্রেনটিতে আলো চলে আসে, আর যার ফলে জম্বিগুলো তাদের পিছু নেয়। আর আমরা দেখি তারা এই বগিটি থেকে বাইরে আসতে পারলেও তারা তেরো নম্বর বগিতে যেতে পারে না, কারণ তারা ভেতর থেকে বগিটিকে বন্ধ করে রেখেছে। তো তখন তারা তাদের ডাকতে থাকলে সেখানে থাকা একজন লোক কিমের গার্লফ্রেন্ডের মুখ চেপে ধরে রাখে। তো তখন কিম তার গার্লফ্রেন্ডের ফোনে ফোন করলে তারা ওই ফোনটিও ভেঙে ফেলে। তো তারা আর কোনো উপায় না পেয়ে ওই দরজাটি ভাঙতে শুরু করে। আর এদিকে ইয়ং স্যাং ওই জম্বিদের আটকে রাখার চেষ্টা করে, আর এর মধ্যে একটি জম্বি তার হাতে কামড় দিয়ে ফেলে। আর এতে সে বুঝতে পারে যে সেও এখন জম্বিতে পরিণত হয়ে যাবে, তাই সে সিকোকে তার ওয়াইফের খেয়াল রাখতে বলে। তো আমরা দেখি কিম ওই দরজাটি ভেঙে ফেলে, আর এদিকে ওই জম্বিগুলো ওই কাচের দরজাটি ভেঙে ভিতরে আসতে থাকে। তো আমরা দেখি ইয়ং স্যাংও জম্বিতে পরিণত হয়ে যায়। তো আমরা দেখি ইয়ং স্যাং জম্বিতে পরিণত হতে থাকলেও সে তার সমস্ত শক্তি দিয়ে তাদের আটকে রাখার চেষ্টা করে। আর সেখানে সবাই পাশের বগিতে আসতে পারলেও একটি বৃদ্ধ মহিলা সেখানে আসতে পারে না এবং ওই জম্বিগুলো তাকে মেরে ফেলে। তো তখন সিওক ওই লোকটিকে ধরে মারতে থাকে আর বলে যে আজ তোমার কারণে দুজন লোককে মরতে হলো, কারণ সে যদি দরজাটি বন্ধ না করত তাহলে তারা আজ জীবিত থাকত। তো তখন ওই ব্যক্তিটি বাকিদেরকে বলে যে ওরা ইনফেক্টেড হয়ে গিয়েছে, আর এতে তারা ভয় পেয়ে তাদেরকে পাশের রুমে চলে যেতে বলে। তো তখন কিমের গার্লফ্রেন্ড তাদের সাথে ওই রুমে চলে যায়। তো এরপর আমরা একটি মেয়েকে দেখতে পাই যে ওই মারা যাওয়া মেয়েটির বোন ছিল, আর এই কামরায় যারা যারা ছিল তাদের কারণে যেহেতু তার বোন মারা গিয়েছে, তাই সে রাগে ক্ষোভ ওই দরজাটি খুলে দেয়, আর যার ফলে সকল জম্বি এসে তাদের উপর আক্রমণ করে আর তাদের সবাইকে মেরে ফেলে। তো এরপর আমরা দেখি যে একটি ট্রেন পরে রাস্তা আটকে থাকার কারণে ওই ট্রেনটি বুসান পর্যন্ত যেতে পারবে না। তো তখন ওই ট্রেনের ক্যাপ্টেন বাকি প্যাসেঞ্জারদের বলে যে এই ট্রেন বুসান পর্যন্ত যাবে না, তাই তাদেরকে অনেকটি ট্রেনে করে বুসানে যেতে হবে, আর তাদের সবথেকে বাঁদিকে ট্রেনটিতে উঠতে বলে। তো এরপর আমরা দেখি যে ওই লোকটির মধ্যে দুজন লোক এখনও মারা যায়নি, কারণ তারা নিজেদেরকে বাথরুমের মধ্যে বন্দি করে রেখেছিল। তো তখন ওই লোকটি নিজেকে বাঁচানোর জন্য ওই লোকটিকে জম্বিদের কাছে ধাক্কা মেরে ফেলে দেয়, আর এই সুযোগে সে সেখান থেকে বেরিয়ে আসে। আর অন্যদিকে সিউকেরা যখন ট্রেনটিতে উঠতেই যাবে তখনই অন্য একটি চলন্ত ট্রেন এসে তাদের ট্রেনটিকে ধাক্কা মারে, আর যার ফলে তারা সকলেই আলাদা হয়ে যায়। আর তখন আমরা দেখি যে কিম তার গার্লফ্রেন্ডকে নিয়ে নতুন ট্রেনে যাওয়ার জন্য একটি দরজা খুলতে থাকে, আর তখনই ওই লোকটি এসে কিমের গার্লফ্রেন্ডকে জম্বিদের কাছে ধাক্কা মেরে ফেলে দেয় এবং সে নিজে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর এদিকে কিম তার গার্লফ্রেন্ডকে বাঁচাতে চায়, কিন্তু কিমের গার্লফ্রেন্ডও ততক্ষণে জম্বিতে পরিণত হয়ে গিয়েছে, আর যার ফলে সে তাকে কামড়ে দেয়, আর যার ফলে তারা দুজনেই জম্বিতে পরিণত হয়ে যায়। আর অন্যদিকে ওই লোকটি দৌড়ে নতুন ট্রেনে উঠতে যাওয়ার সময় পা ফসকে সেখানে পড়ে যায়, আর তখনই সেখানে একটি জম্বি তাকে কামড়ে দেয়। তো তখন ট্রেনের ক্যাপ্টেন এটি দেখে তাকে বাঁচাতে আসলে সে উল্টো তাকে ওই জম্বিদের হাতে ছেড়ে দেয় আর নিজে সেখান থেকে পালিয়ে যায়, আর যার ফলে এই জম্বিগুলো তাকে মেরে ফেলে। আর অন্যদিকে আমরা দেখি যে সিওকুরো ট্রেন অ্যাক্সিডেন্টে দুটো ট্রেনের মাঝখানে ফেসে যায়, আর তাদের উপরে যে ট্রেনটি রয়েছে তার মধ্যে জম্বি দিয়ে ভর্তি ছিল। তো তখন তারা কোনোভাবে সেখান থেকে বেরোতে থাকে, আর ওই মুহূর্তে ওই জম্বিগুলো জানালার কাচ ভেঙে বাইরে বেরিয়ে আসে। তো তখন ওই হোমলেস লোকটি তার নিজের জীবন দিয়ে ওই জম্বিগুলোদের আটকে রাখে আর তাদেরকে বাঁচায়। তো তখন সিকু বাকিদেরকে নিয়ে ওই নতুন ট্রেনটিতে উঠে পড়ে, কিন্তু ওই জম্বিগুলো কোনোভাবেই তাদের পিছু ছাড়ছিল না, আর সকল জম্বিগুলো ঝুলে ঝুলে ওই ট্রেনের সাথে যেতে থাকে, আর যার ফলে ট্রেনের গতি কমতে থাকে। তো তখন সিওকো আর কোনো উপায় না পেয়ে তার পা দিয়ে লাথি মেরে মেরে ওই জম্বিগুলোদের হাত থেকে তাদের পিছু ছাড়ায়।
আর এরপর যখন তারা কন্ট্রোল রুমে যায় তখন সে ওই স্বার্থপর লোকটিকে দেখতে পায় যে এখন জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। তো তখন সিওক ওই লোকটির সাথে লড়াই করতে থাকে আর তাকে কোনোভাবেই ট্রেন থেকে নিচে ফেলে দেয়। কিন্তু এর মধ্যে ওই লোকটি তার হাতে কামড় দিয়ে ফেলে, আর যার ফলে সেও এখন জম্বিতে পরিণত হয়ে যাবে। তাই সে তাড়াতাড়ি করে সিয়ং আর তার মেয়েকে ট্রেনের মধ্যে বসিয়ে দেয় আর বলে যে যখন এই ট্রেন বুসানে পৌঁছে যাবে তখন এই ব্রেকটিকে টেনে ধরতে। আর এরপর সে তার মেয়েকে তার খেয়াল রাখতে বলে এবং সবসময় সিয়ংয়ের সাথে থাকতে বলে। আর বুসান পৌঁছানোর পর তার মায়ের কাছে চলে যেতে বলে। কিন্তু সোয়ান তার বাবাকে কোনোভাবেই ছাড়তে চাইছিল না এবং সে তার বাবাকে ধরে প্রচুর কান্না করতে থাকে। কিন্তু সিকুর হাতে আর কোনো উপায় ছিল না, তাই সে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে আর ট্রেনের পিছনে এসে বসে পড়ে। আর সে যখন ধীরে ধীরে জম্বিতে পরিণত হয়ে যাচ্ছিল তখন সে সোয়ানের সাথে কাটানো সময়গুলো নিয়ে ভাবতে থাকে যে ছোটবেলাতে সোয়ান তাকে কতটা ভালোবাসত আর তাকে কত সময় দিত। আর এইসব ভাবতে ভাবতে সে চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়ে সুইসাইড করে। আর এরপর আমরা দেখি যে ওই ট্রেনটি বুসানে পৌঁছে গিয়েছে। আর বুসান পৌঁছানোর পর সিয়ং সোয়ানকে নিয়ে একটি টানেলের মধ্যে দিয়ে হাঁটতে থাকে। কিন্তু তারা জানতো না যে এই টানেলের অপর প্রান্তে আর্মিরা বন্দুক তাক করে বসে রয়েছে। তো এই আর্মিরা দূর থেকে তাদেরকে ভালোভাবে দেখতে পাচ্ছিল না যে তারা আসলে সার্ভাইভাল ছিল নাকি জম্বি ছিল। তাই তারা তাদেরকে গুলি করার অর্ডার পায়। তো তারা যখন গুলি করতেই যাবে তখনই তারা গানের আওয়াজ শুনতে পায় যেটা সোয়ান গাইছিল। আসলে সোয়ান তার স্কুলের কম্পিটিশনে তার বাবাকে না দেখতে পাওয়ার কারণে গান গাওয়া বন্ধ করে দিয়েছিল। আর এখন তার বাবা মারা যাওয়ার কারণে সে বেদনা এই গানটি গাইতে থাকে। আর এই গান শুনে আর্মিরা বুঝতে পারে যে তারা জম্বি নয়, তারা হচ্ছে সার্ভাইভার। আর এরপরেই আর্মিরা তাদের উদ্ধার করে। আর এখানেই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। আর এই মুভিটিতে আমাদের দেখানো হয় যে কিভাবে সিয়াকোর মতো একজন স্বার্থপর লোক ধীরে ধীরে একজন ভালো মানুষে পরিণত হয়, যেখানে আমরা এমন কিছু লোকদের দেখতে পাই যারা অন্যের জীবন বাঁচানোর জন্য নিজের জীবনকে বাজি রেখে দেয়। আসলে যে ভাইরাসে মানুষ জম্বিতে পরিণত হয়েছিল সেটা ছিল ওই বায়োটেক কোম্পানির, যে কোম্পানির শেয়ার সিওকো বিক্রি করে দিতে বলেছিল। আর সেজন্য ওই কোম্পানি বদলা নেওয়ার জন্য পুরো শহরে এই ভাইরাসটি ছড়িয়ে দিয়েছিল। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।